প্রিয় ভাইয়েরা, যারা বিয়ে করবেন তারাই বউ পাগল ট্যাগ পাবেন। এখন চিন্তা করে দেখবেন আপনারা বিয়ে করবেন না না করবেন। তো যাক, মূল কথায় আসি যে ফাটতেছে, অনেক ফাটতেছে, কিন্তু কিছু বলার নাই। এই কারণে কিছু বলার নাই, কারণ আজকে টি টুয়েন্টি ওয়ার্ল্ড কাপে স্কটল্যান্ড যে জায়গায় আছে ওই জায়গায় হয়তোবা আমার দেশ থাকতো, আমার দেশের জার্সি থাকতো, আমার দেশের প্লেয়াররা থাকতো। তো যাক, বিগত ছয়টা খেলা হয়েছে, ওই ছয়টা খেলার ভিতরে হয়তোবা কেউ দুইশো রানের স্কোর করতে পারে নাই, কিন্তু আজকে স্কটল্যান্ড ইতালির বিপক্ষে দুইশো রানের একটা স্কোর করেছে, মানে দুইশো চার রানের একটা স্কোর করেছে স্কটল্যান্ড। হয়তোবা ওই জায়গায় আমার দেশ থাকলে এর চেয়ে বেশিও করতে পারতো, জানি না, এর চেয়ে কমও করতে পারতো, কিন্তু যদি থাকতো মনে হয়, কারণ স্কটল্যান্ডের থেকে দুজন দুজন এগিয়ে আমাদের বাংলাদেশ টিম। ওই জায়গায় আমরা আশা করতেই পারি ইটালির মতো একটা উস্কে টিমের সাথে দুইশো প্লাস স্কোর একটা হতো, কিন্তু দুঃখের বিষয় ভাই, কি বলবো, আর স্কোরটা করতে পারলো না। প্রথম দুই দিনের ম্যাচ হয়েছে ছয়টি, খেলেছে ভারত, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলো, কিন্তু আগে ব্যাটিং করে এই দলগুলোর কোনোটাই দুইশো রান তুলতে পারেনি। অবশেষে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম দুইশো রানের দেখা পেল সপ্তম ম্যাচে, আর সেটা করছে স্কটল্যান্ড। কলকাতায় ইতালির বিপক্ষে প্রথমে ব্যাট করে স্কটল্যান্ড করেছে চার উইকেটে দুইশো সাত রান, যা শুধু এবারের আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ দলীয় স্কোর নাই। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে কোনো সহযোগী সদস্য দেশেরও সর্বোচ্চ স্কোর। রেকর্ড গড়া ম্যাচটিতে রান তাড়ায় নামা ইতালিকে একশো চৌত্রিশ রানে অল আউট করে দিয়েছে। তিয়াত্তর রানের বড় জয় পেয়েছে স্কটল্যান্ড। তো স্কটল্যান্ডকে স্বাগতম জানাই। আর আমরা দুঃখের সাগরে ভাসতেছি, তবে সঠিক কোনটা এখন পর্যন্ত জানি না। এক মুস্তাফিজ ইস্যু শুরু হয়েছে, পুরা ওয়ার্ল্ড কাপই আমাদের শেষ হয়ে গেছে, কিন্তু আমরা সঠিক খবরটা, আমাদের বাতাসে এখনো সঠিক খবর ভাসে না, ভাসতেছে শুধু গুজব আর গুজব। এই গুজবের পিছনে আমরা দৌড়াইতাছি আর দৌড়াইতেই থাকবো। এটা আমরা মানে বাঙালি যে আমরা গুজবের জাতি, এটা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজে আমরা প্রমাণ করে দিতেছি। আমরা গুজবেই বিশ্বাসী, আসল তথ্য আমরা কেউ জানি না। আর বর্তমানে একটা রীতি যে ভারত বিরোধী কিছু বললেই এটাই সত্য, হোক ওইটা ডাহা মিথ্যা কথা, ওইটাও একেবারে চিরন্তন সত্য, এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে। তো আমি চাই যে সত্যটা সবাই জানে, গুজবের পিছনে দৌড়ায়েন না। চিলে কান নিয়ে গেছে, কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়ায়েন না। এটি পুরান ডায়লগ, পুরান ডায়লগ বাদ দেন, নতুন কিছু আবিষ্কার করেন আর সত্যটা সবসময় জানার চেষ্টা করুন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।